আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে। তো এগুলো হলো আমাদের ডবল সুপার হেভি কোয়ালিটির মধ্যে চওড়া নাইলনের চাকা। এগুলো কিন্তু আপনার সুপার হেভি চাকা, যে কারণে আপনার অনেক ওজনই মালামাল বহনকে বহন করতে পারবেন। আপনাদের যাদের বড় ফুটকাট লাগবে, ফুটকাটের গাড়ি বানানো লাগবে, অথবা আপনার বড় ট্রলি গাড়ি লাগবে, আপনারা এই ধরনের বড় চাকাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা কিন্তু আপনার বেশ মোটা লোহার অ্যাঙ্গেল দিয়ে বানানো একটা চাকা। আমি আপনাদের অ্যাঙ্গেলগুলো দেখাই দিচ্ছি। আপনারা আমাদের কাছ থেকে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি এই তিনটা সাইজের মধ্যে আমাদের কাছ থেকে এই ধরনের সুপার হেভি চাকাগুলো পেয়ে যাবেন। এবং চাকাগুলো সবগুলো আপনার ডবল বেয়ারিং হওয়ায় আপনারা খুবই সহজে এগুলো ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের ওজন নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।